হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে সরোজ রনকে বলছে, এই বাড়িতে এমন কিছু কিছু কারবার হচ্ছে যেটা এই বাড়ির অনেকেই জানে না। সরোজের মুখে এমন কথা শুনে রণ সরোজকে বলছে, আপনি এই কটা দিন এই বাড়িতে এসে বুঝে গেছেন এই বাড়িতে কি হচ্ছে, আর আমি এতদিন ধরে কিছুই বুঝতে পারলাম না। তারপর রণ সরোজের কাছে জানতে চাইছে কি কি হচ্ছে যেটা সে জানে না। রনর কথা মতো সরোজ রনকে বলে, কলিকে এমন একটা ওষুধ খাওয়ানো হচ্ছে যেটা খেয়ে কলি আরও দিন দিন অচেতন হয়ে পড়ছে। সরোজের মুখে এমন কথা শুনে রণ সরোজের কোনো কথাই বিশ্বাস করে না। ওদিকে রাতুল মনে মনে সিদ্ধান্ত নিয়েছে সে গন্ডা ভাড়া করে সরোজকে শেষ করে দেবে, কারণ সরোজ তাদের সব অপকর্মের কথাগুলো জেনে গেছে। এদিকে সরোজ রনকে বলে, আপনার মা রাগিনী ও রাতুল মামা মিলে একটা গোডাউনের আস্তানায় একজন মহিলাকে আটকে রেখেছে। সরোজের মুখে এমন কথা শুনে চমকে ওঠে রণ। তারপর রণ সরোজের কোনো কথা বিশ্বাস না করলে সরোজ রণকে বলে, আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আজ রাতে আপনি আপনার মামা রাতুলকে ফলো করলে সবটা নিজের চোখে দেখতে পারবেন। তারপর সরোজের কথা মতো রণ সিদ্ধান্ত নেয় সে আজ রাতে সে রাতুল মামাকে ফলো করবে, সে কোথায় যায় সেটা সে দেখবে। তাহলে কি এবার সরোজের কথা বিশ্বাস করে রাতুলকে ফলো করে রাগিনীর আস্তানায় গিয়ে নিজের মা বেঁচে আছে দেখে চমকে উঠবে রণ? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।